স্থাবর সম্পত্তি কিংবা জমি ক্রয় বিক্রয় অর্থাৎ এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করা অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা কিংবা বাতিল করা হলো এবং ভূমি অফিসগুলো বলছে যে আপনারা এই সম্পত্তিগুলো যদি সাব রেজিস্ট্রি অফিস কিংবা ভূমি অফিসে এসে এই হস্তান্তরযোগ্য কোনো ডকুমেন্ট তৈরি করতে চান, সেই ডকুমেন্টটি কিন্তু এখন আমরা কোনোভাবে তৈরি করে দিব না এবং উপর মহল থেকে এই বিষয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো কোন সম্পত্তিগুলো এবং কিসের ভিত্তিতে এই নির্দিষ্ট সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরো এই ধরনের কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ব্যক্তি মালিকানাধীন যে কোনো সম্পত্তি, ওই সম্পত্তির ব্যক্তি যে মালিক, তিনি কিন্তু ইচ্ছা করলেই ওই সম্পত্তিটি অন্য একজন ব্যক্তির কাছে হস্তান্তর করতে পারতেন এবং এই হস্তান্তরটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে হয়তো ওয়ারিশান সূত্র ধরে পরবর্তীতে হস্তান্তর, তারপরে ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তিটি হস্তান্তর, হেবাদলিল সূত্রে হস্তান্তর কিংবা কোনো প্রতিষ্ঠানকে ওয়াকফ করে দেওয়া হয়তো। এবং এই যে হস্তান্তরগুলো করা হইতো, এটি কিন্তু অনেকেই যদি মনে করেন যে আমি এই যে হস্তান্তর করে দিলাম, এটি করে কিন্তু দিতে পারবেন, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এটি কিন্তু কখনোই স্বীকৃত পাবো না। যদি রাষ্ট্রীয়ভাবে এই ক্রয় বিক্রয় কিংবা এই হস্তান্তরটা বৈধ করতে হয়, তাহলে কিন্তু সেই হস্তান্তরের অনুকূলে একটি স্টাম্প পেপারে সেই হস্তান্তরের যে সকল নিয়মাবলী সেগুলো লিপিবদ্ধ করে পরবর্তীতে এটি দলিল হিসেবে সেটি রেজিস্ট্রেশন করতে হয় রেজিস্ট্রি অফিসে এবং সেই রেজিস্ট্রেশন অফিসে কিছু নির্দিষ্ট ফি পরিশোধ করে যে সম্পত্তির মূল মালিক, যে সম্পত্তির দাতা, তাকে উপস্থিত থেকে সাক্ষী দিতে হয় যে এই সম্পত্তিটি আসলেই আমার, আমি স্বইচ্ছা সজ্ঞানে এই সম্পত্তিটি যে বর্তমানে গ্রহীতা তাকে হস্তান্তর করছি। তারপরে সাব রেজিস্ট্রি অফিস থেকে সেই সম্পত্তির ওই দলিলটি রেজিস্ট্রেশন করে সম্পত্তির হস্তান্তরটাকে আইনগতভাবে বৈধতা দেন এবং নির্দিষ্ট সময় পরে সেই হস্তান্তরটা আইনগতভাবে চূড়ান্ত পর্যায় থেকে সম্মতি নিয়ে বৈধতা পেয়ে পরবর্তীতে কিন্তু আপনার সাব রেজিস্ট্রি অফিস থেকে ওই দাতাকে জানানো হয় যে এই সম্পত্তির অনুকূলে আপনার সম্পত্তিটির হস্তান্তরটা এখন থেকে আইনগতভাবে বৈধ এবং তারপরে সেই সম্পত্তির অনুকূলে ওই গ্রহীতাকে কিন্তু আপনার ওই সম্পত্তির অনুকূলে পূর্বের মালিকের নাম রেকর্ড সংশোধন করে নাম জারি কিংবা খারিজ করে চূড়ান্তভাবে ওই সম্পত্তির মালিকানা অর্জন করতে হয় এবং তারপরেই ওই ব্যক্তি আবার কিন্তু ইচ্ছা করলে তার সম্পত্তিটি অন্য আরেকজন ব্যক্তির কাছে হস্তান্তর করতে পারেন। তো এই যে হস্তান্তর প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে কিছু কিছু সম্পত্তির জন্য কিন্তু চির চিরতরে নিষেধাজ্ঞা হিসেবে সামনে নিয়ে আসা হয়েছে। এবং এই সম্পত্তিগুলোর মধ্যে যদি আমরা একটু আলোচনা করি তাহলে সর্বপ্রথম যে সম্পত্তিটি আসে সেটি হলো ওয়ারিশান ভিত্তিতে কিছু সম্পত্তি রয়েছে, যে সম্পত্তিগুলোর মালিক আসলে ওই ব্যক্তি না, কিন্তু তিনি যে কোনোভাবে সম্পত্তিটি ভোগ দখল করে আসছিলেন। এখন পরবর্তীতে অরিজিনাল মালিককে না জানিয়ে কিংবা তিনি তার সম্পত্তির অংশ অতিরিক্ত সম্পত্তি যদি কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করতে চায় তাহলে এখন কিন্তু তিনি সেই সম্পত্তিটি হস্তান্তর হস্তান্তর করতে পারবেন না। এখন যদি এই ওয়ারিশান সম্পত্তির একটি আমরা উদাহরণ ধরি, ধরুন বেশিরভাগ ক্ষেত্রে যে ব্যাপারটি ঘটে, ওয়ারিশান অংশ একজন বোন তার অংশটুকু বুঝে পেলেন, তারপরে তিনি সেই সম্পত্তিটি বিক্রি করে তার শ্বশুরবাড়ি যে এলাকা অবস্থিত সেখানে কোনো সম্পত্তি ক্রয় করবেন কিংবা যে কোনো কাজে তার ওই সম্পত্তির অনুকূলে যে অর্থ পাবেন সেটি ব্যয় করবেন। এখন সেই সম্পত্তিটি তিনি যদি কিছু নির্দিষ্ট নিয়ম কানুন না মেনে তারপরে সেটি ভাইয়ের কাছে হস্তান্তর করে তাহলে কিন্তু সেটি শুধু মৌখিক হস্তান্তর হবে, কিংবা তিনি যদি দলিলও তৈরি করে দেন কোনো প্রকারে সেই দলিলটিও কিন্তু পরবর্তীতে অবৈধ হবে কিংবা আইন দ্বারা বৈধ হবে না। এর জন্য কি করতে হবে, যেটি বলা হচ্ছে যে যে বোন সম্পত্তির অংশ পেলেন তাকে অবশ্যই ওই সম্পত্তির অনুকূলে ওয়ারিশান সার্টিফিকেট থাকতে হবে, ওয়ারিশান বন্টন দলিলে তার ওই সম্পত্তিটি উল্লেখ থাকতে হবে, তারপরে সেই বন্টন দলিল আবার রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তার নামে নামজারি কিংবা রেকর্ড সংশোধন করতে হবে, তারপরে তিনি সেই সম্পত্তিটি তাকে অর্থাৎ যাকে খুশি তিনি কিন্তু দান করতে পারেন। তো এই যে একটি সম্পত্তি, এই সম্পত্তিটি যদি এই প্রক্রিয়া না মেনে কোনোভাবে হস্তান্তর করা হয় তাহলে ওই সম্পত্তিগুলো কিন্তু কোনোভাবেই ওই বোন যে অংশটি পেলেন তিনি কোনোভাবে অন্য কাউকে হস্তান্তর করতে পারবেন না। এরপরে আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হচ্ছে সেটি হলো, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির সম্পদ কোনোভাবে জবরদখল করে রাখে কিংবা ধরুন যে অর্পিত সূত্রে তিনি সম্পত্তিটি পেয়েছেন এবং দেখভাল করে আসছেন, পরবর্তীতে ভোগ দখল সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করে এখন এসে ওই সম্পত্তি তিনি আরেকজনের কাছে হস্তান্তর করতে যাচ্ছেন। এখন ভূমি অফিসগুলো যে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করছে সেটি হলো সম্পত্তির মালিকানা সৃষ্টি হওয়ার সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত ওই সম্পত্তিটি কার হাত ধরে কিভাবে কোন ভিত্তিতে এসে বর্তমানে যে ব্যক্তি হস্তান্তর করতে চাচ্ছেন তার মালিকানা টিকে রয়েছে, এটি কিন্তু আগে নিশ্চিত হচ্ছেন। এখন দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় অনেক ব্যক্তি কিন্তু সম্পত্তির মায়া ত্যাগ করে দেশের বাইরে পলায়ন করেছিলেন, কিংবা কোনো অসহায় ব্যক্তিকে সেই সময় জোর জবরদখল করে তার সম্পত্তিগুলো ভোগ দখল করা হচ্ছিল, পরবর্তীতে এখন এসে তিনি সেই সম্পত্তিগুলো আর দাবি করতে পারছিলেন না। এখন ওই যার নাম আসলে ওই ব্রিটিশ আমলের তৈরি খতিয়ানে আপনার রয়েছে, এখন এসে ওই খতিয়ান পরবর্তীতে দেখা যাচ্ছে হুট করে চেঞ্জ হয়ে গেল।
এখন এই চেঞ্জ হওয়ার ভিত্তিতে যে দলিল দরকার সেই দলিলটি নাই। এই যে একটি চেইন ব্রেক, এই ব্রেক হওয়ার পরে যদি আরেকজন সম্পত্তি ক্রয় করে, তারপরে আরেকজন করে, এখন এসে আরেকজন করে, তাহলে ওই যে চেইন ব্রেক হয়েছে এই সম্পত্তিটি কিন্তু মাঝখান থেকে যেহেতু হস্তান্তরযোগ্য কোনো ডকুমেন্ট নেই, সেহেতু কিন্তু ওই সম্পত্তির মালিকানা এই যারা পরবর্তীতে হয়েছেন তারা কিন্তু কখনোই না, এবং এর দায়ভার কিন্তু রাষ্ট্র নিবে না। এবং রাষ্ট্র বলছে যে সম্পত্তি হস্তান্তরের জন্য কিছু নিয়মাবলী রয়েছে, এই নিয়মাবলীগুলো কিন্তু প্রত্যেক ব্যক্তিকে মেনে তারপর সম্পত্তি হস্তান্তরের কথা বলা হচ্ছে। কেউ যদি এখন অস্বীকার করে কিংবা আইন জানতাম না এই ধরনের কোনো অজুহাত দেয়, কিংবা ভূমি অফিস কেন রেজিস্ট্রি করে দিল, কেন হস্তান্তর করে দিল এই বিষয়ে অজুহাত দেয়, তাহলে তাদের আর অজুহাত শোনা হবে না। ওই সম্পত্তিগুলো এখন এসে ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, এখন ইচ্ছা করলে পাইবেন না। যদি কোনোভাবে অর্থ খরচ করে ঘুষের মাধ্যমে করেন, সেক্ষেত্রে পরবর্তীতে এই সম্পত্তি নিয়ে যদি কেউ এসে মালিকানা দাবি করে ওই সূত্র ধরে, তাহলে কিন্তু সম্পত্তির মালিকানা হারাতে পারেন, এবং এটি কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হচ্ছে। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছে, সেটি হলো কোনো খাস সম্পত্তি, অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো খাস সম্পত্তি লিজ নিয়ে পরবর্তীতে ভোগ দখল করে, এখন পরবর্তীতে এসে দেখা যাচ্ছে যে তার ওয়ারিশেরা সম্পত্তি পেয়েছেন, কিংবা ওই ব্যক্তি তার মেয়াদে সম্পত্তিটি ভোগ দখল করছিলেন, কিন্তু পরবর্তীতে এসে তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু লিজের মেয়াদ শেষ হয় নাই, কিন্তু নিয়ম যেটা বলে তার পরবর্তী ওয়ারিশারা কিন্তু ওই সম্পত্তি ভোগ দখল করতে পারবে। এখন পরবর্তীতে ওয়ারিশারা যদি বিষয়টা জানে কিংবা না জেনেও সকল ওয়ারিশ যদি তার বাবার পৈতৃক সম্পত্তি কিংবা ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি মনে করে সমান ভাগে ভাগ করে নেয়, সম্পত্তি ভোগ দখল করে এবং তার অংশ অনুযায়ী পরবর্তীতে সেই সকল সম্পত্তি অন্য কারো কাছে হস্তান্তর করতে চায়, কিংবা ওই সম্পত্তির অনুকূলে কোনো দলিল কিংবা কোনো লিগ্যাল হস্তান্তরযোগ্য ডকুমেন্ট তৈরি করতে চায়, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে করে দেওয়া হবে না। এই সম্পত্তির অনুকূলে হস্তান্তর চিরতরে নিষেধাজ্ঞা কিন্তু দেওয়া হয়েছে। এরপরে আরেকটি সম্পত্তির কথা গুরুত্ব সহকারে বলা হচ্ছে, সেটি হলো যদি কোনো সম্পত্তি নদীর তীরবর্তী স্থানে থাকে এবং সেখানে একজন ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠিত থাকে, সেই সম্পত্তিটি যখনই নদীগর্ভে বিলীন হয়ে যাবে তখনই সঙ্গে সঙ্গে ওই সম্পত্তিটি কিন্তু নদীর যে নিজস্ব মালিকানা সেই মালিকানার হস্তান্তরযোগ্য হয়ে যাবে, এবং মালিকানা যখন ওই নদীর অনুকূলে প্রতিষ্ঠিত হবে ওই সম্পত্তিটি কিন্তু পরবর্তীতে আর ওই যে যার আগে অর্থাৎ নদী তীরবর্তী স্থানে যার নামে ছিল তিনি এসে পরবর্তীতে ওই সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে না, এবং পরবর্তীতে যদি চর জেগে ওঠে সেক্ষেত্রেও তিনি এসে ওই সম্পত্তিটি আর পরবর্তীতে ভোগ দখল করতে পারবেন না। এটির বিষয়ে কিন্তু কঠিন নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো এই যে কিছু সম্পত্তি, এই সম্পত্তিগুলো কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হচ্ছে যে এই সম্পত্তিগুলো কোনোভাবে কোনো ব্যক্তি আর হস্তান্তর করতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই সম্পত্তির অনুকূলে কাউকে টাকা দেয় কিংবা অর্থ লেনদেন করে এবং পরবর্তীতে যদি দলিল তৈরি করতে না পারে এবং তিনি যদি প্রতারণার মামলা নিয়েও আদালতে আসে, সেক্ষেত্রে কিন্তু তাকে এই বিষয়টি যদি লক্ষ্য করা হয় কোনোভাবেই আইনি সহায়তা প্রদান করা হবে না। এবং এই বিষয়ে কিন্তু স্ট্রিক্টলি নির্দেশনা প্রদান করা হয়েছে এবং ভূমি অফিসগুলো এই মোতাবেক কিন্তু এখনো কাজ করে যাচ্ছেন এবং ইতিমধ্যে ডিসি অফিস মহোদয়গণ কিন্তু এই বিষয় নিয়ে কাজ শুরু করে দিয়েছিলেন। এখন দেশের অবস্থা বিবেচনায় বিষয়গুলো হয়তো কিছুদিন থমকে থাকবে, কিন্তু আশা করি এই বিষয়টি যেহেতু একবার সামনে এসেছে বাস্তবায়ন হয়ে যাবে। আর যদি এই ধরনের বিষয় নিয়ে আপনারা আরো কোনো কিছু বোঝার থাকে কিংবা জানার থাকে কিংবা কি করে কি করবেন বুঝতে পারছেন না, তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।